আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো রিকোয়েস্টের। তো এক আপু না বাইয়া আমার সঠিক মনে নাই, ওই দিন টমেটো চাশনি করছিলাম, আর একটা জানি কি রেসিপি দেখাইছিলাম, দুইটা রেসিপি একসাথে করছিলাম। তো ওই ভিডিওতে আর কি কমেন্ট আসছে যে আমি যেন এই টমেটো চাশনিটা আবারও দেখাই। তো যার কারণে আজকে টমেটো চাশনিটা, আর টমেটো চাশনিটা তো আমি এমনও করি কয়েকদিন পর পর, এই সিজনটা আসলে বেশিরভাগ আমাদের খাওয়া হয়। তো ভাবলাম আজকে যেহেতু আমি টমেটো চাশনিটা করব, তো একটা ভিডিও হয়ে যাক, তো আপনাদের রিকোয়েস্টের এই ভিডিওটা। তো যাই হোক, এখন আমি এই যে টমেটো চাশনিটা করার জন্য টমেটোগুলো নিয়ে নিব নরম নরম দেখে দেখে। তো নরম নরম দেখে টমেটোগুলো নিব। তো এখানে লাল লাল দেখে এই যে টমেটোগুলো নিয়ে নিতেছি বন্ধুরা। এই যে আমি টমেটোগুলো নিয়ে নিচ্ছি। তো টমেটোগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব। তো টমেটোগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব। বন্ধুরা, টমেটোটা তো আমি ধুয়ে নিলাম, টমেটো ধুয়ে নিলাম। তো টমেটোটা কাটার আগে আমি মরিচগুলো কাটে নেবো, শুকনা মরিচগুলা। তো শুকনা মরিচগুলো আমি এই যে ছোট ছোট করে এভাবে এভাবে কাইটা নিব আমি। তো বন্ধুরা, এই যে আমি কি বলে মরিচটা কাইটা নিচ্ছি, মরিচটা এই যে কাইটা নিচ্ছি। এখন কাটবো পেঁয়াজগুলা। পেঁয়াজগুলা কাইটা নিব। আচ্ছা, তো বন্ধুরা, এই পর্যায়ে কাইটা নিব এই যে টমেটোগুলা।
বন্ধুরা, এই যে টমেটো, পেঁয়াজ, মরিচ সব কাটা হয়ে গেছে। তো এখন এই যে টমেটো চাশনিটা বসাই দিব। তো দিয়ে দিব প্রথমে তেলটা। এই যে প্রথমে কি মরিচগুলা, এই যে কিছু করে মরিচগুলা রাখছি, যে মরিচগুলা, তো মরিচগুলা এই যে একটু ভাজা ভাজা করে নিলাম বন্ধুরা। তাহলে এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি। একদম সাধারণ রান্নাটা, একদম সাধারণ বন্ধুরা, কিন্তু এই টমেটো চাটনিটা খাইতে এত পরিমাণ মজা, এটা বলার মতন না। তেল ছাড়াও খাওয়া যায়, কিন্তু তেল ছাড়াটা এক স্বাদ, এই দুই আর এক স্বাদ। তো এখন দিয়ে দেবো যে লবণটা। এখন আমি কিছুক্ষণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে পেঁয়াজ আর মরিচটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিব টমেটোগুলা। টমেটোগুলো দিয়ে এখন এই যে সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডাইকে দেবো নরম হওয়ার জন্য, নরম হয়ে সিদ্ধ হওয়ার জন্য আপনি ঢাকনা দিয়ে ডাইকে দিলাম। এত পরিমাণ ধোয়া বন্ধুরা। তো এই যে দেখেন আস্তে আস্তে টমেটোর মধ্যে পানি উঠতেছে, আর টমেটোটা ওই যে গলা ধরছে। তো টমেটোটা গলে অনেকটা পানি ওঠে, তারপরে এই পানিগুলো আবার শুকাইতে হয়। তো যাই হোক, আমি আবার ওই যে ঢাকনা দিয়ে বন্ধুরা ডাইকে দিলাম। তো এখন দমকা জাল দিয়ে টমেটোটা সিদ্ধ করে নিব। তো বন্ধুরা এই যে দেখেন কতটা পানি উঠছে, আর এই যে টমেটোগুলা গলা পুরাই গলা গলা শুরু হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না বন্ধুরা। এখন ঢাকনা খুলে তারপরে হলো গিয়ে এগুলা আস্তে আস্তে এই ভেঙে ভেঙে দিব। একদম টমেটো গলায় আর কি গলায় লাগবো, গলায় এলামো, গলায় তারপরে হলো গিয়া সুন্দর করে শুকনা শুকনা করে রান্না করে নেব।
বন্ধুরা দেখেন টমেটো কত ছিল আর কতটুকু হয়েছে শুকায়। তো এই টমেটোটা আরও শুকাবে, আরও কিছুক্ষণ জাল করব। টমেটোটা রান্না করতে কিন্তু একেবারে সহজ, খাইতে দুর্দান্ত, আর সময় লাগে একটু, যেহেতু টমেটোটা গলে পানি ছাড়ে, এই পানিটা শুকাইতে হয়, শুকায় আবার তেলের উপর আনতে হয়, যার কারণে একটু রান্নাটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, কিন্তু এমনি সহজ, খাইতে কিন্তু দুর্দান্ত। তো যাই হোক, আর কিছুক্ষণ জাল দিলেই আমার টমেটো চাশনিটা হয়ে যাবে। অনেকে চাটনি বলে, আমরা টমেটো চাশনি বলি। এই যে ফাইনালি আমার চাশনি রান্নাটা হয়ে গেছে। এখন নামায় নিব। এই যে চাশনিটা, টমেটো চাশনিটা হয়ে গেছে। তো এখন আমি বাটিতে বাইরে নিব। তো দেখেন এই যে বন্ধুরা, কতগুলো টমেটো নিয়েছে আর কতটুকু চাশনি হয়েছে। তো এখন আমি যে বাটিতে নামাই নিব চাশনিগুলা। এই যে ফাইনালি টমেটো চাশনি হয়ে গেছে। তো রিকোয়েস্টের এই চাশনিটা দেওয়া, যেহেতু আমি আগে একবার দিছি এই জন্য আর নাও দিতাম, কিন্তু রিকোয়েস্ট করাতে আমি এই টমেটো চাশনিটা আবার আমি সুন্দর করে পুনরায় দিলাম। তো যারা এই চাশনিটা এখনও খান নাই, এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আমরা খাই কয়দিন পর পর, ভালো লাগে বলেই তো খাই। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, এখনও যদি লাইক নিয়ে দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর টমেটো চাশনি রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুল করেন না। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।